আজ মাতা কুন্তি হাত জোড় করে গোবিন্দের প্রার্থনা করে বলছেন, হে গোবিন্দ, কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ, হে বসুদেব নন্দন, হে দেবকী নন্দন, হে নন্দগোপের কুমার, হে গোবিন্দ, তোমার চরণে বারংবার প্রণাম। তুমি পরম পুরুষ, তুমি ভগবান। শ্রীকৃষ্ণ বলছে, পিসিমা, এ তুমি কাকে কি বলছো? আরে অর্জুন যেমন তোমার পুত্র, আমিও তোমার পুত্র। আমরা দুজনে সখা, দুজনে মিত্র, দুজনে ভাই ভাই, একসঙ্গে বড় হয়েছি তোমার স্নেহেতে, আর তুমি আজ আমাকে ভগবান করে দিচ্ছ। মাতা কুন্তি বলছেন, হে কেশব, তুমি যে কে আজ আমি সচক্ষে নিজে প্রমাণ পেয়ে গেলাম, নিজের চোখে দেখে নিয়েছি। মায়ারূপী পর্দা তুমি আমার চোখে আর দিতে পারবে না। তাই হে গোবিন্দ, তোমার চরণে বারংবার প্রণাম। শ্রীকৃষ্ণ বলছেন, হে পিসিমা, যদি আমাকে ভগবান বলে বলছো না, তো বরদান চাও, চাও বরদান চাও, যা চাইবে দেব, চাও। কিন্তু পিসিমা কুন্তি যা চেয়েছেন আমরা জগতে কেউই চাইতে পারবো না, কেউ পারবো না আমরা। কি চেয়েছেন পিসিমা? বিপদ সন্তু শস্য তত্র তত্র জগৎগুরু। হে জগৎগুরু, এই জগতের মধ্যে বিপত্তি আছে না, সমস্ত বিপত্তি আমাকে দিয়ে দাও। জগতে যত প্রকার বিপত্তি আছে সমস্ত বিপত্তি আমাকে দিয়ে দাও, এইটুকু তোমার চরণে প্রার্থনা। পারবো আমরা চাইতে? সম্ভব? আমরা তো ঠাকুর দিকে আসি আর প্রার্থনা করি, বাঁকে বিহারি রে দূর করহ দুঃখ মেরা, প্রার্থনা করি আমরা, দুঃখ চাইতে পারবো না। শ্রীকৃষ্ণ বলছেন, পিসিমা, দুঃখ ভোগ করতে করতে তোমার শান্তি হয় নাই। যদি মাতা কুন্তির জীবনকে আমরা দেখি না, কুন্তি মাতা সুরসেন মহারাজের জ্যেষ্ঠা পুত্রী, জন্মের পরে পিতামাতার কোল পায় নাই। সুরসেন মহারাজের মিত্র ছিল কুন্তি ভোজ রাজা, পোষ্যপুত্রী করে নিয়ে গেল, লালন পালন করলো। ধীরে ধীরে রাজকুমারী বড় হতে লাগলো, নাম হলো কুন্তি।
একদিন দুর্বাসা ঋষির সেবা করতে করতে ঋষি দুর্বাসার কাছ থেকে এক অক্ষমালা প্রাপ্তি হলেন, সিদ্ধ মন্ত্র প্রাপ্তি হলেন। বাল্য চপলতা বশ সূর্যদেবকে আহ্বান করে বসলেন, ফলত এক পুত্র প্রাপ্তি হলেন কুমারী অবস্থায়। চিন্তা করে দেখেন, কোন মাকে যদি তার প্রথম সন্তানকে যমুনার জলে ভাসিয়ে দিতে হয়, এর থেকে দুঃখ জগতে আর আছে? যে নিজে জন্মদাতা মাতা পিতার স্নেহ পায় নাই, প্রথম পুত্র লাভ হলো তো যমুনায় ভাসিয়ে দিল। যদি পতি প্রাপ্তি হলো, পাণ্ডু মহারাজ আজীবন জন্ডিস রোগের রোগী, তাকেও তিনি স্বীকার করে নিলেন। এক সতীন প্রাপ্তি হলো মাদ্রী, তাকেও তিনি স্বীকার করলেন। কিন্তু কুন্দন ঋষির অভিশাপে আজ পাণ্ডু মহারাজের প্রাণ চলে গেল মাদ্রীতে আসক্ত হয়ে। কারণ কোন সময় শিকার খেলতে গিয়ে স্বয়ং পাণ্ডু মহারাজ শব্দভেদী বাণের দ্বারা কুন্দন ঋষির পতি পত্নীকে বধ করে দিয়েছিলেন। তাই ঋষি শ্রাপ দিয়েছিলেন, তুমি যখন নিজের পত্নীকে স্পর্শ করবে তোমারও প্রাণ চলে যাবে। অতঃ হিমালয়ের ক্ষেত্রে বন্য প্রদেশে দ্রৌপদী সহ আমার কুন্তি আর মাদ্রী সহ মহারাজ পাণ্ডু নিবাস করতেন রাজ্যপাট পরিত্যাগ করে। তখনও সন্তান সন্ততি হয়নি। পাণ্ডু মহারাজের ইচ্ছাতে দেবী কুন্তি ঋষি দুর্বাসার প্রদত্ত এই মন্ত্রের দ্বারা যুধিষ্ঠির মহারাজকে প্রাপ্তি হলেন ধর্মরাজের কাছ থেকে, পবনদেবের কাছ থেকে ভীমকে প্রাপ্তি হলেন, ইন্দ্রের কাছ থেকে অর্জুনকে প্রাপ্তি হলেন, অশ্বিনী কুমারদের কাছ থেকে নকুল সহদেবকে মাদ্রী প্রাপ্তি হলো। ছোট ছোট শিশু, পূর্ণ যৌবনাবস্থা, তদানীন্তন সময়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুন্দরী মাতা কুন্তি আর হিমালয়ের ঘনা জঙ্গল, এমতো অবস্থায় মাদ্রীর প্রতি আসক্ত হয়ে পাণ্ডু মহারাজ প্রাণত্যাগ করলেন। দেবী মাদ্রী ও পাণ্ডু সহ সহমৃতা হল। পাঁচ পাঁচটি শিশুকে নিয়ে মাতা কুন্তি একাকিনী বনের মধ্যে, কোথায় রাখবে, কি ভোজন করাবে, কোন দিকে নিয়ে যাবে, দেখার মতো কেউ নেই। যে এক চক্রবর্তী সম্রাটের পত্নী, এক চক্রবর্তী রাজার পুত্রী, আজ অসহায় হয়ে বন্য প্রদেশে পাঁচ পুত্রকে নিয়ে হিমালয়ের মধ্যে। সমাচার হস্তিনাপুরে পৌঁছলো। ভীষ্ম পিতামহ নিয়ে এলেন। যদি পাঁচ পুত্র সহ নিয়ে এলেন তো কখন দুর্যোধন ভীমকে বিষ লাড্ডু দিয়ে মারে, কখন পাঁচ পুত্র সহ মাতা কুন্তিকে যতুগৃহে দাহন করে মারে। যতুগৃহ থেকে বেঁচে যখন চলে গেলেন পাঞ্জাব রাজ্যে, পাঞ্চাল দেশে, একজন ত্রিভুবন বিজয়ী বীর, অতিথি মহারথী বীর হয়েও ভিক্ষুক ব্রাহ্মণের বেশে 12 বছর পর্যন্ত পাঞ্জাব রাজ্যে ভিক্ষা করে করে দিন কাটালো। দ্রৌপদীকে প্রাপ্ত হলো। তৎপশ্চাৎ পুনরায় ফিরে এলো হস্তিনাপুরে, তো রাজ্য বিভাজন হয়ে গেল, পিতৃরাজ্য বিভাগ হয়ে গেল। পড়লো ভাগে কি পড়লো না, বারণাবত যেমন জঙ্গল, যা বর্তমান দিল্লি, তদানীন্তন সময়ের ইন্দ্রপ্রস্থ। তাতেও দুর্যোধন শান্তি থাকতে দিল না। কখন দ্রৌপদীর বস্ত্র হরণ করে, কখন পাশাক্য রাজ্যপাট হরণ করে 12 বছর বনবাসে পাঠিয়ে দেয়, 1 বছর অজ্ঞাতবাসে পাঠিয়ে দেয়। ধর্মরাজ যুধিষ্ঠির যেমন রাজা, সে হয়ে গেল কঙ্ক, ভীম হয়ে গেল ঋষি বল্লভ, অর্জুন হয়ে গেল বৃহন্নলা। মাতা পুত্রের বিচ্ছেদ হয়ে গেল 13 বছর পর্যন্ত। মা থাকলো বিদুরের গৃহে, পঞ্চ পাণ্ডব দ্রৌপদী সহ বনে বনে ঘুরে বেড়াতে লাগলো। আজ যদি মাতা পুত্রের মিলনের সময় এলো, মাঝখানে বিশাল কুরুক্ষেত্র ময়দান দাঁড়িয়ে গেল। তৎপশ্চাৎ যুদ্ধ করে সমস্ত কুরু সেনা অধর্মকে বিনাশ করে আজ যখন যুধিষ্ঠির মহারাজ রাজা হয়েছে, পিসিমা তোমার দুঃখ ভোগ করতে করতে শান্তি হয় নাই, আজ তুমি আমার কাছে বরদান চাইছো, জগতের মধ্যে যত দুঃখ আছে আমাকে দিয়ে দাও, তোমার শান্তি হয় নাই। মাতা পিসিমা বড় সুন্দর কথা বলেছে, হে কেশব, এ পর্যন্ত আমার জীবনই যা তুমি বর্ণন করলে বিলকুল সব সত্য, কিন্তু একটি কথা কি জানো, যখন যখন আমার জীবনে বিপত্তি এসেছে, হে গোবিন্দ, দ্বারিকা ছেড়ে দিয়ে তুমি আমার কাছে এসে উপস্থিত হয়েছ। আজ আমার জীবনে আমার পুত্র রাজা হয়ে সুখে পাচ্ছে, তুমি আমাকে ছেড়ে দিয়ে দ্বারিকায় চলে যাচ্ছ। অতএব সুখকে মাঝে শিল পড়ে, যে সুখ হরি কো বিসরায়, বলিহারি যাই দুঃখী जो পল পল শ্রী হরি কো মিলায়। বল ভক্তবৎসল ভগবান কি। যে দুঃখের দ্বারা আমি তোমাকে প্রাপ্ত হব গোবিন্দ, আমার ওই দুঃখ উত্তম। আমি সুখ নিয়ে কি করব যে সুখের দ্বারা আমি তোমাকে হারিয়ে ফেলবো? কি লাভ হবে, কি করব আমি সুখ নিয়ে? উত্তম তো এ দুঃখ যে দুঃখে তোমাকে প্রাপ্ত হব। হে গোপাল, একটি কথা বলবো, যখন তুমি ছোট্টবেলায় মাখন চুরি করে পালিয়ে যাচ্ছিলে না, নয়নে কাজল ছিল, মা ছড়ি নিয়ে পেছনে পেছনে দৌড়াচ্ছিল, আর তুমি কাঁদতে কাঁদতে চোখের জলে ওই কাজলগুলি ভেসে ভেসে বক্ষস্থলে প্লাবিত হতেছিল, তুমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলে। আমার অন্তিম সময়ে যেন ওই রূপখানি আমার চোখের সামনে ভাসতে থাকে। আমি আর কোনো বরদান চাই না, যদি বরদান দেবে তো এই বরদানটুকু দাও। বাৎসল্য রসের চরমতম সীমাকে মাতা কুন্তি চেয়ে নিয়েছেন। অদ্ভুত প্রেম ছিল মাতা কুন্তি। কুন্তি মাতার প্রেমে আজ শ্রীকৃষ্ণ যেতে পারলেন না দ্বারিকা, থেকে গেলেন। তৎপশ্চাৎ পরদিন প্রাতকালে পঞ্চ পাণ্ডব সহ পাত্র মিত্র মন্ত্রী সবাইকে নিয়ে দ্রৌপদী আদিকে নিয়ে চললেন ভীষ্ম পিতামহর কাছে কুরুক্ষেত্রে। শ্রীকৃষ্ণ বলছেন, পাণ্ডবগণ, আজ কুরু পাণ্ডব বংশের প্রধান সূর্য অস্তাচলে চলে যাবে, সবাই মিলে চলো। পঞ্চ পাণ্ডবের নিয়ে পৌঁছলেন ভীষ্ম পিতামহর কাছে। পঞ্চপাণ্ডব ভীষ্ম পিতামহকে প্রণাম করলেন, দেখলেন বহু ঋষিমুনিগণ এসে গেছেন। ভীষ্ম পিতামহ কি বললেন? শ্রীকৃষ্ণ বললেন কি পিতামহ, মহারাজ যুধিষ্ঠিরের মনে বড় গ্লানি, তার নিমিত্ত এত বড় যুদ্ধ হয়েছে, আপনি তাকে উপদেশ দেন। তাই ভীষ্ম পিতামহ বহু সুন্দর উপদেশ দিয়েছেন, দান ধর্ম, রাজ ধর্ম, রাষ্ট্র ধর্ম আদি। তৎপশ্চাৎ বললেন, পাণ্ডবগণ, আমি দুটি কথা আমার গোবিন্দের সঙ্গে বলবো, তোমরা সব আমাকে একা করে দাও। মনকে স্থির করে গোবিন্দকে চরণে মন লাগিয়ে বললেন, ইতিমধ্যে কল্পিতা বিতৃষ্ণা ভগবতী সাত্তত পুঙ্গবে বিভুম সসুখমুপগতি কচিদ বিহর্তুম প্রকৃতি মুপে জুষিজত ভব প্রবাহ। এই সংসার প্রবাহের মধ্যে পড়ে আমি আমার মনরূপী কন্যাকে তোমার চরণে সমর্পিত করে রেখেছি গোবিন্দ, তুমি আমার এই মতিরূপী কন্যাটিকে গ্রহণ করো, তোমার চরণে সমর্পিত করতে চাই। জানো, যুদ্ধক্ষেত্রে যখন তুমি আমার প্রতিজ্ঞাকে রক্ষা করার নিমিত্ত অর্জুনের প্রতি তোমার নিজের প্রতিজ্ঞাকে ভঙ্গ করে রথচক্র হাতে ধরে আমাকে বধ করতে এসেছিলে না, আমি ওই দিনকে ধন্য হয়ে গেছি। আমি জেনে গেছি তুমি ভক্তের বাক্যকে রক্ষা করো, নিজের প্রতিজ্ঞা তুমি ভুলে যাও। অতএব হে গোবিন্দ, আজ তোমার চরণে আমার মনের কথাগুলিকে আমি সমর্পিত করি। পদকর্তা বড় সুন্দর বর্ণনা করেছেন, মেরা কোই না সহারা বিনু তেরে, ঘনশ্যাম সাবরিয়া মেরে।
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
হে ঘনশ্যাম, মেরা কোই না সাহারা বিনু তেরে, ঘনশ্যাম সাবরিয়া মেরে।
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
আমাদেরও জীবনের এক অন্তিম স্থিতি আসবে, নিঃশ্বাসকে বিশ্বাস নেই, কোন মুহূর্তে ডাক পড়ে যাবে। হৃদয় বিগলিত করে গোবিন্দের চরণে সবাই প্রার্থনা করো, হাতে তালি দাও আর আমার সঙ্গে গান করো। মেরা কোই না সাহারা বিনু তেরে, ঘনশ্যাম সাবরিয়া মেরে,
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
ঘনশ্যাম সাবরিয়া মেরে,
घनश्याम सांवरिया मेरे,
ঘনশ্যাম সাবরিয়া মেরে।
घनश्याम सांवरिया मेरे।
मेरा कोई ना, मेरा कोई ना सहारा बिनु तेरे, घनश्याम सावरिया मेरे।
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
গাও না, সবাই তো হিন্দি ভালোই বলতে পারে। উঠাও হাত, বাজাও তালি। তুমি দীন বন্ধু হিতকারী,
तुम दीन बंधु हितकारी,
তুমি দীন বন্ধু হিতকারী,
तुम दीन बंधु हितकारी,
मैं दुखिया शरण तुम्हारी,
मैं दुखिया शरण तुम्हारी,
मैं दुखिया शरण तुम्हारी।
हो मैं दुखिया शरण तुम्हारी।
काटू जन्म, काटू जन्म जन्म की फेरे, काटू जन्म जन्म की फेरे, घनश्याम सावरिया मेरे।
ओ मेरा कोई ना सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे। मेरा कोई ना सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
मैं विषयों जाल में फंस कर,
मैं विषय जाल में फंस कर,
मोह माया जाल में फंस कर,
मोह माया जाल में फंस कर,
मैं विषयों जाल में फंस कर, मैं
विषय जाल में फंस कर,
मोह माया जाल में फंस कर, मोह
माया जाल में फंस कर,
दुख पाऊं ओ दुख पाऊं नाथ घनेरे, दुख पाऊं नाथ घनेरे, घनश्याम सावरिया मेरे। ओ
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
हम दीन वीन संसारे, हम
हो हमें दीनहीन संसारी,
दीनहीन संसारे,
हमें दीनहीन संसारी,
एक आशा शरण तुम्हारी,
एक आशा शरण तुम्हारी,
एक आशा शरण तुम्हारे,
हो एक आशा शरण तुम्हारी,
हम दीनहीन संसारे,
हमें दीनहीन संसारी,
एक आशा शरण तुम्हारे।
हो एक आशा शरण तुम्हारी।
तेरे चरण कमल की श्री, तेरे चरण कमल की श्री, घनश्याम सावरिया मेरी, ओ मेरा कोई ना।
कोई न सहारा बिन तेरे, घनश्याम सवरिया मेरे,
আজ কাতর কণ্ঠে স্বয়ং বিষ্ণু পিতামহ গোবিন্দের চরণে প্রার্থনা করছি,
कोई न सहारा बिन तेरे, घनश्याम सवरिया मेरे।
হে গোবিন্দ, तुम्हारे अतिरिक्त मेरे कोई है ही नहीं। वो दिन रेन चैन नहीं आवे, दिन रैन चैन,
हो दिन रैन चैन नहीं आवे,
दिन रैन चैन नहीं आवे,
दिन रैन चैन नहीं आवे,
एक तेरी याद सतावे, एक तेरी याद।
एक तेरी याद सतावे।
जग देख लिया, जग देख लिया वो तेरे, जग देख लिया वो तेरे, घनश्याम सांवरिया मेरे, ओ मेरा कोई न सहारा है।
घनश्याम सावरिया मेरे, मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सावरिया मेरे।
निशि बासर ध्यान लगाऊं, निशि बासर ध्यान,
हो निशिवासर ध्यान लगाऊं,
निशि बासर ध्यान लगाऊं,
हो निशिवासर ध्यान लगाऊं,
तेरे पद रज शीश चढ़ाऊं,
तेरे पद रज शीश चढ़ाऊं।
गुण गाऊं ओ गुण गाऊं साँझ सवेरे, गुण गाऊं साँझ सवेरे, घनश्याम सावरिया मेरे, ओ मेरा कोई न
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सावरिया मेरे, मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सावरिया मेरे।
तुम्हें लाखों पापी तारे,
हो तुम्हें लाखों पापी तारे,
तुम लाखों पापी तारे,
हो तुम लाखों पापी तारे।
नहीं कुछ गुण दोष विचारे,
हो नहीं कुछ गुण दोष विचारे।
खड़ी भगतन ओ खड़ी भगतन द्वार पे तेरे, घनश्याम सांवरिया मेरे। ओ मेरा कोई न सहारा तेरे, घनश्याम सांवरिया मेरे।
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
घनश्याम सांवरिया मेरे,
घनश्याम सांवरिया मेरे।
घनश्याम सांवरिया मेरे,
घनश्याम सांवरिया मेरे।
ओ मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे। मेरा कोई न सहारा बिन तेरे, घनश्याम सांवरिया मेरे।
শ্রী রাধে। ভীষ্ম পিতামহ কাতর কণ্ঠে প্রার্থনা করলেন, শ্রী গোবিন্দের চরণে মনকে লাগালেন, গোবিন্দের রূপ মাধুরীকে দর্শন করতে করতে প্রাণকে উৎক্রামণ করলেন। তদনন্তর ভীষ্ম পিতামহ প্রয়াণ করে গেলেন, ইচ্ছা মৃত্যুকে বরণ করলেন।